খাবার দাবার হবে শোল মাছের ঝোল হবে আমাদের পান্তা ভাত হয় নাগালি খাবার সব হবে বলুন বাঙালি তো তো গরিব মানুষদের খাবার তো পান্তা ভাত আজকে অর্ডার দিলে কালকে পাবেন দশ প্লেট ঠিক আছে তাহলে আপনি কুড়ি প্লেট করবেন লাগবে কালকে আড়াই টাকা ঘাত্র অন্ত ভাত আর মাছের ডিমের অমলেট মাছ তিরিশ পাবে মাছের ডিমের কোন অমলেট হবে না আমাদের বেড়ালের লোমের পায়েস হবে

আপনি আমাকে সাত দিন সময় দিন আমি জোগাড় করে আপনাকে আচ্ছা উঠ পাখি জিবে চচুরি মাতাল মুরগির মাংস হবে এটা গড়িয়াহাট থানা বলুন কি লাগবে আপনি একটা আসামির হাত কেটে রান্না করে আমাকে খাওয়াবেন আরে ভাই গড়িয়াহাট থানার নাম্বার এটা বাহ আরে গুলি করে আবার শোনান না কি লাগবে আপনার বলুন হ্যাঁ বলছি টাক অমলেট হবে যে কারো টাকের ডিম ফাটিয়ে যে অমলেট করা হয় জ্বালাচ্ছেন কেন এটা জ্বালানো হয় না কাকের ডিমের কোথাও অমলেট পাওয়া যায় নাকি আবার কাকের ডিম বলিনি বলছি টাক টাক অমলেট অনেক মানুষের টাকে সে ভেজে অমলেট করে না আরে দাদা ওইগুলো হয় না আপনি বলে যাচ্ছেন তখন থেকে বলছি পায়েসের মধ্যে আপনার গোফটা কেটে দিতে পারবেন জ্বালাচ্ছেন কেন তখন তাকি বসে আছি আপনারা তখন থেকে মজা করছেন আমাকে নিয়ে আরে আপনি মজা করছেন আপনি বারবার ফোন করেছেন আধা ঘন্টা ধরে জ্বালাচ্ছেন দাদা আমি রোগা হয়ে যাচ্ছি আরে দাদা আমাকে আমাদের মাফ করুন দাদা আপনার হাতে পায়ে ধরছি দাদা আমাকে একটু খাবার খাইয়ে দিয়ে যান খিদে পেয়েছে তো মাথাটা খারাপ হয়ে গেছে নাকি দাদা খাবার খিদে পেয়েছে দাদা হ্যাঁ খিদে পেয়েছে বলেই না আপনার মাথাটা খারাপ হয়ে গেছে দাদা আমার পেটটা ঢুকে যাচ্ছে সিদ্ধার দিকে হ্যাঁ ওই এক বলুন পাগলা কারণ চলে যায় ওখানে খাওয়া পাওয়া যায় দাদা আমি আমার নাভি খুঁজে পাচ্ছি না জলে নেমে খুঁজুন দাদা আমার এত খিদে পেয়েছে আমি আমার জিপ কামড়ে খেয়ে নেব কিন্তু খেয়ে নিন দাদা আমি ফোনটা কামড়ে খেয়ে নেবো আপনিও কিন্তু আমার পেটে ঢুকে যাবেন কি বাজে বলছেন আসুন দিয়ে বট গাছ হবে

ভাল ভাল গালি গালা যাও তালে ঠাণ্ডা হওক